পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুরের ডায়াসিসের উদ্যোগে দুদিনের শহরের বিশপ হাউস প্রাঙ্গণে ক্রিসমাস মেলা শুরু হলো। তার আগে এদিন এক পদযাত্রায় অংশ নেন দুর্গাপুর ডায়াসিসের সদস্যরা ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। সেন্ট মাইকেল স্কুল থেকে এই পদযাত্রা শুরু হয়ে মেলা প্রাঙ্গণে শেষ হয়। মেলা প্রাঙ্গণে ক্রিসমাস ট্রি সহ যীশুখ্রিস্ট সহ অন্যান্যদের বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও বিভিন্ন স্কুলের তরফে রকমারি খাবারের স্টলের পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলায় Bankura Christian college, Christian collegiate school, mission girls সহ ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাসপাতাল, নার্সিং কলেজ ও চৌত্রিশটি চার্চ অংশ নিয়েছে। এই মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত। বড়দিনের আগাম এই মেলায় উপস্থিত হয়ে খুশি খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। তাদের কথায় শিশু থেকে বৃদ্ধ সবার মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে এই মেলায়। তীব্র শীতকে উপেক্ষা করেই বড়দিনের আগে বড়দিনের এই উৎসব ও মেলা যথেষ্ট আনন্দদায়ক বলেই তারা জানিয়েছেন।
এবং অল প্লিজ যারা পুরোহিতরা এসছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনারা প্লিজ প্রত্যেকটা স্টল আপনারা ভিজিট করুন।
দারুণ এনজয় করছি। আমাদের ছেলেদের স্কুল হচ্ছে সেন্ট মাইকেল, এত সুন্দর একটা আগের থেকে পঁচিশে ডিসেম্বর উপহার দিচ্ছে, এটা খুব ভালো, মানে খুব ভালো লাগছে।
এবং যারা স্টলের দায়িত্বে আছেন আপনাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা প্রত্যেককে
কেমন এনজয় করছো বলো?
ভালো করছি।
আপনাদের নিজেদের নিজেদের স্টলে থাকবেন।
বলো মেরি ক্রিসমাস।
We wish you a merry
এবং তারপর আমরা আমাদের আজকে যে অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন ইনস্টিটিউশনের যে সং রয়েছে, আমি সেই লিস্টটা একবার ঘোষণা করে দিচ্ছি।
কেমন কি দেখছেন? এত খাবার দোকান করেছে, ম্যাডামরাই সেখানে আছেন, স্যাররা আছেন, এবং খুব হাইজিন ভাবে মেনটেন হচ্ছে। আর বাকি যে প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট আর বেশ কিছুদিন ধরেই চলছে, দারুণ।
আপনারা প্রত্যেককে যেভাবে আমি নামগুলো ঘোষণা করব আপনারা প্লিজ আমাদের মঞ্চের বাঁ দিকে উপস্থিত থাকবেন।
এরকম ভাবে এগিয়ে যাক। আমরা বাঁকুড়াবাসীর কাছেও এটা একটা নতুন পাওয়া, মেরি ক্রিসমাসে এত সুন্দর একটা মেলা, দারুণ ভাবে এনজয় করছি আমরা।
আজকে যে সমস্ত
আহ, এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং, মানে এটা বলার কোনো জায়গাই নেই যে আমাদের পঁচিশে ডিসেম্বর আসতে যদিও দেরি আছে, কিন্তু আমাদের উৎসব আহ, বিশপের নির্দেশে বলুন, দুর্গাপুর ডায়াসিসের উদ্দেশ্যে বলুন, আজকের থেকেই শুরু হয়ে গেছে। তার উপরে আমাদের এখানে ঠান্ডাও প্রচুর, আহ, আমরা প্রচুর আনন্দ করছি, মজা করছি, আহ, সমস্ত রকম প্রোগ্রাম এনজয় করছি।
আমি অনুরোধ করব যারা স্বেচ্ছাসেবক এবং সিকিউরিটি আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের মেন গেটগুলো সামনে অনেক গাড়ি অযথা পার্কিং হয়ে যাচ্ছে, রাস্তাগুলো আমাদের জ্যাম হয়ে যাচ্ছে।
তার সাথে আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, ছোট ছোট বাচ্চারা আছে যারা স্টেজ পারফর্ম করছে, তারা স্টেজে প্রোগ্রাম করছে, স্কুল টিচাররা আছে যারা বিভিন্ন স্টল করেছে, তারা উম, আহ, খাবার বিক্রি করছে, খেলাধুলোর স্টল আছে যেখানে খেলাধুলো হচ্ছে।
যারা ভলেন্টিয়ার এবং সিকিউরিটি আছেন আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ আপনারা রাস্তাটা এবং গেটগুলো ফাঁকা রাখবেন, দেখবেন যেন কোনোভাবে সেখানে পার্কিং না হয়ে যায়।
এখানে ওভারঅল দেখতে গেলে বাচ্চা, বড়, বুড়ো সবাই সবাই মিলে একটা আহ, আমাদের বড়দিনের আগে যাকে বলে আমরা ভীষণভাবে আনন্দ উপভোগ করছি।
যারা ভলেন্টিয়ার্সের দায়িত্বে আছেন এবং যারা সিকিউরিটি আছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা।